নমস্কার, Positive বার্তার পর্দায় আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আমরা চলে এসেছি আবারও একটি নতুন অনুষ্ঠান নিয়ে দেবারিক্তার সঙ্গে। তো দেবারিক্তা একজন স্টুডেন্ট, তো কথা বলে নেব, ওর সঙ্গে পরিচয় করে নেব। নমস্কার দেবরিক্তা।
নমস্কার।
তুমি কোন স্কুলে পড়ো বা কোন ক্লাসে পড়ো?
আমি শ্রীকৃষ্ণ মিশন স্কুলে পড়ি, ক্লাস 6-এ।
আচ্ছা, তো আমাদের এই Positive বার্তায় এসে তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, তো তুমি এখন আমাদের কি শোনাবে?
আমি একটি রবীন্দ্রসঙ্গীত শোনাব।
আচ্ছা, তো শুনে নিই দেবারিক্তার কাছ থেকে একটি রবীন্দ্রসঙ্গীত।
জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, সে গান কবে গভীর রবে বাজিবে হিয়া মাঝে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, বাতাস জল আকাশ আলো সবারে কবে বাসিব ভালো, বাতাস জল আকাশ আলো সবারে কবে বাসিব ভালো। হৃদয় সভা জুড়িয়া তারা বসিবে নানা সাজে, হৃদয় সভা জুড়িয়া তারা বসিবে নানা সাজে। নয়ন দুটি মেলিলে কবে পরানো হবে খুশি, যে পথ দিয়া চলিয়া যাব সবারে যাব তুষি। রয়েছ তুমি এ কথা কবে জীবন মাঝে সহজ হবে, রয়েছ তুমি এ কথা কবে জীবন মাঝে সহজ হবে। আপনি কবে তোমারি নাম ধ্বনিবে সব কাজে, জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে।
খুব সুন্দর হয়েছে দেবারিক্তা তোমার গান। তো এরপরে তুমি আমাদেরকে কি শোনাবে এখন?
আমি একটি নজরুল গীতি শোনাব।
আচ্ছা, তো গানের যে তুমি এই যে গান করো, কোথা থেকে এই উৎসাহ পেলে বা কিভাবে গানের প্রতি ভালোবাসাটা এলো তোমার?
আমি স্কুলে যখন গেছি, মানে স্কুলের থেকে আমাকে সবাই বলছে কি আমার মানে গানগুলো খুব সুন্দর হয়, তো এর জন্যে আমার মানে মাকে বললাম কি মা আমি গান করব, তো মা বলল কি ঠিক আছে আমি তোকে এখন গান করাবো আর কি।
তো শুরুটা কবে থেকে, মানে কোন ক্লাস থেকে শুরু করেছো?
ক্লাস 3 থেকে।
বাহ, তো তাহলে নেক্সট গানটা আমরা শুনে নিই।
হ্যাঁ।
ঠিক আছে।
শুকনো পাতার নূপুর পায়ে, শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। দিঘির বুকে শত দল দলি ঝরায় বকুল চাপার কলি, দিঘির বুকে শত দল দলি ঝরায় বকুল চাপার কলি, চঞ্চল ঝর্ণার জল ছল ছলি মাঠের পথে সে ধায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। বনফুল আভরণ খুলিয়া ফেলিয়া, বনফুল আভরণ খুলিয়া ফেলিয়া, আলো থালো এলো কেশ গগনে মেলিয়া, আলো থালো এলো কেশ গগনে মেলিয়া, পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া, ধুলি ধূসর কায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। ইরানি বালিকা যেন মরচারিণী, পল্লীর প্রান্তর বন মনোহারিণী, ইরানি বালিকা যেন মরচারিণী, পল্লীর প্রান্তর বন মনোহারিণী, ছুটে আসে সহসা গৈরিক বরণী, বালুকারুণী গায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, সত্যিই ভালো হয়েছে। তো কোন ধরনের গানগুলো তুমি বেশি গাইতে পছন্দ করো?
নজরুল গীতি আর রবীন্দ্রসঙ্গীত।
আচ্ছা, তো এখন তুমি কি শোনাবে আমাদেরকে?
আমি আরেকটি রবীন্দ্রসঙ্গীত শোনাবো।
আরেকটা শোনাবে না? আচ্ছা ঠিক আছে।
হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে, হারে রে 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 আমায় রাখবে ধরে কেড়ে। দাবানলের নাচন যেমন সকল কানন ঘেরে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, অট্ট হাসছে সকল বিঘ্ন বাধার বৃক্ষ চেরে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে।
বাহ, খুব ভালো হয়েছে। তো তোমার এই শিক্ষা মানে স্কুল কোথা থেকে শিখেছো না বাড়ি থেকে শিখেছো?
প্রথমে আমি বাড়িতেই শিখেছি, তারপরে স্কুলে গিয়ে আরও শিখেছি, তারপরে আবার একজন নতুন শিক্ষকের কাছে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেটা একটা মানে সংস্থার মধ্যে যেখানে একজন গুরুমশাই শেখান ওখান থেকে শিখেছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, তো সেখানে রবীন্দ্র নজরুল দুটোটাই শেখানো হয়?
হ্যাঁ, সবই শেখানো হয়।
আচ্ছা, ক্লাসিক্যাল?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এরপরে কি শোনাবে তুমি আমাদেরকে?
এরপরে আরেকটি নজরুল গীতি শোনাবো।
আচ্ছা, তাহলে শুনে নিই আমরা।
হ্যাঁ।
ঠিক আছে।
এই রাঙা মাটির পথে লো মাদল বাজে বাজে বাঁশির বাঁশি, মাদল বাজে বাজে বাঁশির বাঁশি। এই রাঙা মাটির পথে লো মাদল বাজে বাজে বাঁশির বাঁশি, মাদল বাজে বাজে বাঁশির বাঁশি। বাঁশি বাজে বুকের মাঝে লো, মন লাগে না কাজে লো, রইতে নারী ঘরে হলো প্রাণ হলো দাসিল। মাদল বাজে বাজে বাঁশির বাঁশি, মাদল বাজে বাজে বাঁশির বাঁশি। মাদলিয়ার তালে তালে অঙ্গ ওঠে দুলে লো, অঙ্গ ওঠে দুলে। মাদলিয়ার তালে তালে অঙ্গ ওঠে দুলে লো, অঙ্গ ওঠে দুলে। দোল লাগে শালপিয়ার বনে নতুন খোপার ফুলে লো, দোল লাগে শালপিয়ার বনে নতুন খোপার ফুলে লো। মহুয়া বনে লুটিয়ে পড়ে মাতাল চাঁদের হাসিল। মাদুল বাজে বাজে বাঁশির বাঁশি, মাদুল বাজে বাজে বাঁশির বাঁশি। চোখে ভালো লাগে যাকে তারে দেখবো পথের বাঁকে, চোখে ভালো লাগে যাকে তাকে দেখবো পথের বাঁকে। তার চাচন কেশে পরিয়ে দেব, তার চাচন কেশে পরিয়ে দেব ঝুমকো জবার ফুল, তার গলার মেলে কুসুম কেড়ে করব কানের দুল। তার নাচের তালের ইশারাতে বলবো ভালোবাসিল, মাদুল বাজে বাজে বাঁশির বাঁশি, মাদুল বাজে বাজে বাঁশির বাঁশি।
বাহ, খুবই সুন্দর হয়েছে। শুনে নিচ্ছি দেবরিক্তার কাছে সুন্দর সুন্দর গান। তো আমাদের অনুষ্ঠান আমরা আরও এগিয়ে নিয়ে যাব, আরও শুনবো। তো আমাদের এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো একটা বিশেষ মানে ঘোষণা বলবো, আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে এখন পরিষেবা পাওয়া যাবে সকাল 7টা থেকে বিকেল 5টা অবধি এবং সুচিকিৎসক দ্বারা 10 টাকার বিনিময়ে, এবং সেখানে থাকছে ওষুধের মধ্যে বিশেষ ছাড় ও পরীক্ষা নিরীক্ষার মধ্যেও বিশেষ ছাড়। তো বলবো অবশ্যই একবার আপনারা ভিজিট করবেন এখানে। ধন্যবাদ। তো এরপরে আমরা দেবরিক্তার কাছে আরও একটি গান শুনে নেব। দেবরিক্তা, তুমি আমাদের এবার কি শোনাবে?
আরেকটি রবীন্দ্রসঙ্গীত।
আচ্ছা, ঠিক আছে।
তুমি কেমন করে গান করো হে গুণী, তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হই শুনি, কেবল শুনি, তুমি কেমন করে গান করো হে গুণী। চাই সুরের সুরধ্বনি, তুমি কেমন করে গান করো হে গুণী। মনে করি অমনি সুরে গাই, কণ্ঠে আমার সুর খুঁজে না পাই। কইতে কি চাই কইতে কথা বাঁধে, হার মেনে যে পরাণ আমার কাঁদে, আমায় তুমি ফেলেছ কোন ফাঁদে।
ওই দিকে মোর সুরের জাল বুনি, তুমি কেমন করে গান করো হে গুণী, তুমি কেমন করে গান করো হে গুণী।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে তোমার গান। এরপরে আমরা আবারও আসব। তো একটি কথা আপনাদের জানিয়ে দিই, তো আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠেছিল, কারণ 28টি স্টেটের মধ্যে 21টি স্টেট থেকে ওখানে এমবিবিএস স্টুডেন্ট ওখানে ভর্তি হয়েছিল। এই কারণে ওখানে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠেছিল এবং 150টা সিটের মধ্যে পুরোটাই সেখানে ভর্তি ছিল। এবং তার ঠিক 2 মাসের মধ্যেই আবার এশিয়া বুক অফ রেকর্ডসেও নাম উঠেছে। ঠিক আছে, তারপরে আবারও আমরা আমাদের গর্বের বিষয় যে এটা আবার ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসেও আমাদের স্যারের আমাদের যিনি কর্ণধার আছেন ডক্টর মলয় পিট স্যার, উনার নাম স্বীকৃতি পেয়েছে এবং গত 2 তারিখে উনি সেই পুরস্কার নিয়েছেন। এটা সকলের আমাদের গর্বের বিষয়। তো আমাদের এটা খুব একটা আনন্দের দিন আমাদের কাছে। তো এরপরে আমরা আবারও দেবরিক্তার কাছে চলে যাব, ওর কাছে গান নিয়ে কি গান শোনাবে ও আমাদেরকে।
লোকগীতি।
আচ্ছা, ঠিক আছে।
বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন খোপায় বেঁধে দেব লাল গেঁদা ফুল। বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন খোপায় বেঁধে দেব লাল গেঁদা ফুল। দেখেছিলাম সরানে ওরে সরানে, দেখেছিলাম সরানে ওরে সরানে, আমার সঙ্গে দেখা হবে বাবুল বাগানে, আমার সঙ্গে দেখা হবে বাবুল বাগানে। বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন খোপায় বেঁধে দেব লাল গেঁদা ফুল। বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন খোপায় বেঁধে দেব লাল গেঁদা ফুল। উড়ে লাল দুলার সরানে, উড়ে সরানে, লাল দুলার সরানে, উড়ে সরানে, ভালোবাসার দারিন ছিল মাথার সিথানে, ভালোবাসার দারিন ছিল মাথার সিথানে। বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন খোপায় বেঁধে দেব লাল গেঁদা ফুল। উড়ে যা গেলে কোথায় যাবি উড়ে ও যাবি, যা গেলে কোথায় যাবি উড়ে ও যাবি, দুদিন পরে আমায় ছাড়া কার বা হবি, দুদিন পরে কার ছাড়া কার বা হবি। ওই বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন খোপায় বেঁধে দেব লাল গেঁদা ফুল। বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন খোপায় বেঁধে দেব লাল গেঁদা ফুল।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। তো এরপরে আমরা জেনে নেব দেবরিক্তার কাছ থেকে যে তোমরা নিশ্চয়ই যে স্কুলে পড়ো বা সেখানে রবীন্দ্র জয়ন্তী নিশ্চয়ই হয়, তো সেখানে তো তুমি অংশগ্রহণ করো, তো কিভাবে তোমরা এটাকে উদযাপন করো?
হ্যাঁ, আমরা বিভিন্ন রকম নজরুল নৃত্য করি, মানে রবীন্দ্র নৃত্য করি এবং রবীন্দ্রসঙ্গীত গাই, এবং আমাদের স্কুলের প্রিন্সিপাল ও টিচাররা নানা রকম স্পিচ দেয়।
রবীন্দ্র নৃত্য। আচ্ছা
এরকমভাবেই আমরা রবীন্দ্র জয়ন্তীটা কাটাই।
আচ্ছা, তো এরপর কি গান শোনাবে আমাদেরকে?
এরপর একটি রবীন্দ্রসঙ্গীত।
ঠিক আছে,
খর বায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে ওগনে নাওখানি বায়ু। খর বায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে ওগনে নাওখানি বায়ু। তুমি কষে ধরে হাল আমি তুলে বাঁধি পাল, তুমি কষে ধরো হাল আমি তুলে বাঁধি পাল, হাল মারো মারো টান হাইয়ো হাইয়ো হাইয়ো। খর বায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে ওগনে নাওখানি বায়ু। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরণীর ত্রন্দন শঙ্কার। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরণীর ত্রন্দন শঙ্কার। বন্ধন দুর্বার সহ্য না হয় আর টলমল করে আজ তাইও। হাই মারো মারো টান হাইয়ো হাইয়ো হাইয়ো। খর বায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে উগনে নাওখানি বায়ো। গনি গনি দিন ক্ষণ চঞ্চল করি মন, বলো না যাই কি নাই যাই রে। সংশয় পারাবার অন্তরে হবে পার, সংশয় পারাবার অন্তরে হবে পার, উদ্বেগে তাকায় না বাইরে। যদি মাতে মহাকাল উদ্দাম জটাজাল, ঝড়ে হয় লুণ্ঠিত ঢেউ উঠে উত্তাল। যদি মাতে মহাকাল উদ্দাম জটাজাল, ঝড়ে হয় লুণ্ঠিত ঢেউ উঠে উত্তাল, হয় না কুণ্ঠিত তালে তাল দিও তাল, জয় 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 গান গাইও। হাই মারো মারো টান হাইয়ো হাইয়ো হাইয়ো। খর বায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে উগনে নাওখানি বাইও।
খুব সুন্দর হয়েছে। তো খুব সুন্দর হয়েছে। এরপর আমি তোমাকে জানতে চাইবো যে কোনটা বেশি করতে ভালোবাসে, পড়াশোনা না গান?
এক্ষেত্রে তো দেখলাম আমার গানই বেশি ভালো লাগে।
বেশি গান করতেই ভালো লাগে, কিন্তু সঙ্গে তো পড়াশোনাটাও চালিয়ে যেতে হবে সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি গান শোনাবে?
এরপরে একটি ফোল্ক শোনাব।
আচ্ছা ঠিক আছে, শুনে নিই।
ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন চেনা দেশের তোরে তোর সাথীতে প্রান্তরে, মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানো ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরি ঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরি ঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। সবুজে সবুজে হৃদয় কেমন করে, সবুজে সবুজে হৃদয় কেমন করে, ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, কন্যের তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, কন্যের তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। তোর স্বপনের ভ্রমরে মোর প্রেমেরও প্রহরী, তোর স্বপনের ভ্রমরে মোর প্রেমেরও প্রহরী, হৃদয়েরও বাগিচায় নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ে উড়ে যায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। দেবরিক্তার গানগুলো খুব সুন্দর হচ্ছে, আমরা শুনছি এখন দেবরিক্তার আর গান। তো আমাদের এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। তো এরপর দেবরিক্তা আমাদেরকে কি শোনাবে তুমি?
একটি নজরুল।
আচ্ছা ঠিক আছে, আবারও একটা নজরুল গীতি আমরা শুনে নেব।
আমি যার নুপুরের ছন্দ, আমি যার নুপুরের ছন্দ, বেণুকার সুর কে সে সুন্দর কে, কে সে সুন্দর কে? আমি যার বিলাস যমুনা, আমি যার বিলাস যমুনা, বিরহ বিধুর কে সে সুন্দর কে, কে সে সুন্দর কে? যাহার গানের আমি বনমালা, আমি যার কথার কুসুম ডালা, যাহার গানের আমি বনমালা, আমি যার কথার কুসুম ডালা, না দেখা সুদূর কে সে সুন্দর কে, কে সে সুন্দর কে? যার শিখি পাখা লেখনি হয় গোপনে মোরে কবিতা লেখায়, যার শিখি পাখা লেখনি হয় গোপনে মোরে কবিতা লেখায়, সে রহে কোথায় হায়। আমি যার বরষার আনন্দ কে কা নৃত্যের সঙ্গিনী দামিনী লেখা, আমি যার বরষার আনন্দ কে কা নৃত্যের সঙ্গিনী দামিনী লেখা, যে মম অঙ্গে কাকুন কেউর কে সে সুন্দর কে, কে সে সুন্দর কে? আমি যার নূপুরের ছন্দ বেণুকার সুর, কে সে সুন্দর কে, কে সে সুন্দর কে?
খুব সুন্দর হয়েছে, খুব ভালো গেয়েছো তুমি। তো তুমি যে গান গাও, তো মোটামুটি বাড়িতে কতক্ষণ সময় দাও গানের প্রতি?
1 ঘন্টা।
প্রতিদিন 1 ঘন্টা?
হ্যাঁ হ্যাঁ,
সকালে রেওয়াজ করো নিশ্চয়ই? আচ্ছা, রেওয়াজে কতক্ষণ সময় দাও?
আধা ঘন্টা।
আচ্ছা, তো এই গানের জন্য তুমি মানে আরো কিভাবে এগোতে চাও গানটা নিয়ে?
গানটা নিয়ে আমি মানে বড় হয়ে তো পড়াশোনা মানে চালাতেই যাবো, তারপর একটা জিনিস মানে একটা কিছু হব বড় হয়ে, কিন্তু তখনও আমি গানটা চালাতেই থাকবো, গানটা সবসময় সাইডে থাকবে।
বাহ, খুব সুন্দর। ঠিক আছে, তোমার জন্য অনেক বেস্ট উইসেস রইলো আমাদের তরফ থেকে।
হ্যাঁ,
তো এরপরে কি শোনাবে আমাদেরকে?
আর একটি নজরুল গীতি।
আচ্ছা, ঠিক আছে।
খেলিছে জল দেবী, খেলিছে জল দেবী, শুনিল সাগর জলে, তরঙ্গ লোহর তলে, লীলাহিত কুণ্ডলে, খেলিছে জল দেবী। জল ছল উর্মি নূপুর, স্রোত নীরে বাজে সুমধুর, জল চঞ্চল ছল কাকন কেউর, ঝিনুকের মেখলায় কোটিতে দুলে, আনমনে খেলে চলে বালিকা, খুলে পড়ে মুকুতা মালিকা। হরষিত পারাবারে উর্মি জাগে, লাজে চাঁদ লুকালো গগন তলে। হরষিত পারাবারে উর্মি জাগে, লাজে চাঁদ লুকালো গগন তলে। খেলিছে জল দেবী। সুনীল সাগর জলে, তরঙ্গ লোহর তলে, লীলায়িত কুণ্ডলে।
বাহ, একটা নজরুল গীতি দিয়ে আমরা আমাদের আজকের অনুষ্ঠান শেষ করতে চলেছি। তো আজকে আমাদের এই Positive বার্তার অনুষ্ঠানে আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আজকে আমাদের দেবরিক্তার গানও কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে এখন। তো আপনাদের সকলকেই আমরা অসংখ্য ধন্যবাদ জানাবো এবং দেবরিক্তাকেও জানাবো, কারণ দেবরিক্তা আমাদের এই অনুষ্ঠানে এসেছে এবং তার মূল্যবান সময় এখানে দিয়ে গেছে। তো আজকে আমাদের এই পর্যন্তই আমাদের অনুষ্ঠান, আমরা অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।